কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে বরিশালে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে বরিশাল থেকে সরাসরি যুক্ত রয়েছেন সহকর্মী মর্তুজা জুয়েল। মর্তুজা, বরিশালের কোথায় কোথায় সংঘর্ষ হয়েছে, এখনকার পরিস্থিতি আমাদেরকে জানাবেন। সংঘর্ষে কোনো জায়গায় যান চলাচল থমকে আছে কিনা?
দোলা, দুপুর দুটা নাগাদ বরিশালে কোটা আন্দোলন এখন দুপুর দুটা নাগাদ সরাসরি পুলিশ এবং শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে রূপ নিয়েছে এবং দুপুর দুটা থেকে বিরতিহীনভাবে এই সংঘর্ষ এখন পর্যন্ত বিরাজমান রয়েছে। নগরীর চৌমাথা এলাকা থেকে কেন্দ্রীয় নতুল্লাবাদ বাস টার্মিনাল প্রায় এক কিলোমিটার এলাকা জুড়ে শিক্ষার্থীরা এবং পুলিশ অবস্থান নিয়েছে এবং এরই মধ্যে কয়েকটি স্থানে খণ্ড খণ্ডভাবে শিক্ষার্থীরা অবস্থান করে পুলিশের উপর ইট পাটকেল নিক্ষেপ করছে এবং অসংখ্য অগণিত tear shell, rubber bullet, sound grenade এগুলো নিক্ষেপ করছে পুলিশ অনবরতভাবে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। কিন্তু শিক্ষার্থীরা এই যে চৌমাথা থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত যে সড়ক, এর দুপাশের অসংখ্য অলিগলিতে তারা বিক্ষিপ্তভাবে অবস্থান নিয়ে তারা চোরাগুপ্তা হামলার মতো পুলিশের উপর ইট পাটকেল নিক্ষেপ করছে এবং সড়কের দুপাশে যত গৃহ নির্মাণ সামগ্রী ছিল, বিশেষ করে বাঁশ, ইট, পাথর এবং রড, এগুলো তারা অস্ত্র হিসেবে ব্যবহার করছে এবং গণমাধ্যম কর্মীদের উপর দেখা মাত্রই তারা চড়াও হচ্ছে। গণমাধ্যম কর্মীদের তারা এই এলাকায় প্রবেশ করতে দিচ্ছে না, পাশাপাশি পুলিশের উপর তারা হামলার চেষ্টা করছে এবং এর ফলে কিন্তু বরিশালের যে দুটি বাস স্ট্যান্ড, কেন্দ্রীয় নতুল্লাবাদ এবং রূপাতলী বাস টার্মিনাল থেকে সকল ধরনের অভ্যন্তরীণ এবং দূরপাল্লা রুটের যান চলাচল বন্ধ রয়েছে। এই দুটি পয়েন্টের দু প্রান্তে কয়েক সহস্রাধিক যানবাহন এবং নিয়মিত যারা নাগরিক চলাচল করেন তারা আসলে অবরুদ্ধ অবস্থায় সেখানে সময় ক্ষেপণ করছে এবং শিক্ষার্থীদের হামলার ভয়ে আতঙ্কিত হয়ে তারা কিন্তু পায়ে হেঁটেও গন্তব্যে যাওয়ার সাহস করছেন না। এই হচ্ছে এই মুহূর্তের এখানকার অবস্থা। আমরা যদি আপনাদেরকে একটু দেখাতে চাই যে দুটি কেন্দ্রীয় নতুল্লাবাদ বাস টার্মিনালের দুদিকেই হচ্ছে শিক্ষার্থীরা অবস্থান করছে। সরকারি বিএম কলেজ, সরকারি Syed Hatem Ali college, infra polytechnic institute, global village, Barishal engineering college সহ এই এলাকাটি মূলত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে অসংখ্য। সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার্থীরা তারা এদিকে অবস্থান করছে। তবে একটি বিষয় কিন্তু উদ্বেগজনক, সেটি হচ্ছে যে এই মধ্যবর্তী স্থানে পুলিশ যারা রয়েছেন তাদেরকে কিন্তু চতুর্দিক থেকে হামলা করা হচ্ছে। তারা কিছুক্ষণ পরপরই কিন্তু grenade, sound grenade, rubber bullet এগুলো তারা নিক্ষেপ করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন। তবে এখানে পর্যাপ্ত সংখ্যক পুলিশের উপস্থিতি এই মুহূর্তে রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে অসংখ্য শিক্ষার্থীরা আমাদের সামনের দিকে তারা এখানে অবস্থান করে অগ্নিসংযোগ এবং বিক্ষোভ করছে। তাদের প্রত্যেকের হাতে লাঠিসোঁটা রয়েছে এবং গণমাধ্যম কর্মীদের দেখা মাত্রই তারা উত্তেজিত হচ্ছে, কাউকে তারা ছাড় দিচ্ছেন না। আমরা দেখতে পাচ্ছি যে দুপ্রান্তে অসংখ্য যানবাহন এখানে আটকে আছে শিক্ষার্থীদের।
শিক্ষার্থীরা এই মুহূর্তে এখানে যে ইটপাটকেল নিক্ষেপ করছে। এভাবে আসলে দিনভর এখানে রণক্ষেত্র চলছে। নতুল্লাবাদ এলাকাটি রণক্ষেত্রে পরিণত হয়েছে। একই অবস্থা রয়েছে পশ্চিম দিকের যে সড়ক রয়েছে বরিশাল ঢাকা মহাসড়ক, সেদিকেও একই অবস্থা রয়েছে। সেখানেও শিক্ষার্থীরা একইভাবে মারমুখী ভাবে অবস্থান করছে। তবে এখানে আমরা লক্ষ্য করেছি যে শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রত্ব নেই এমন ছাত্রদল এ ধরনের কিন্তু সশস্ত্র হামলায় তারা অবতীর্ণ হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানের পুলিশের সদস্যরা তারা কিন্তু বাস স্ট্যান্ড এলাকার ওই প্রান্তটিতে সংঘর্ষে জড়িয়ে পড়েছে শিক্ষার্থীদের সঙ্গে। শিক্ষার্থীরা একেবারে পুলিশের নিকটবর্তী হয়ে হামলা করছে। এখানকার বরিশাল মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার আলী আশরাফ ভূঁইয়া তিনি গণমাধ্যম কর্মীদের জানিয়েছেন যে আমরা শিক্ষার্থীদের নিবৃত্ত করার চেষ্টা করছি, তারা যাতে সড়ক থেকে উঠে যায় সেজন্য তারা চেষ্টা করছেন। আপনি দেখতে পাচ্ছেন যে গোটা সড়ক জুড়ে কিন্তু একটি রণক্ষেত্র মতো পরিস্থিতি। এই মুহূর্তে ঠিক এখানে আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক কাদানে গ্যাস নিক্ষেপ করা হচ্ছে এবং ইট পাটকেলে কিন্তু গোটা সড়ক সয়লাব হয়ে আছে। সমস্ত সড়ক জুড়েই কিন্তু হচ্ছে ইট পড়ে আছে। শুধুমাত্র পুলিশ এবং আন্দোলনকারী ছাড়া কিন্তু এই সড়কে এ মুহূর্তে কেউই নেই।
জুয়েল, আপনি শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। একটু জানতে চাই, যেহেতু রণক্ষেত্রে পরিণত হয়েছে পুলিশ এবং কোটা আন্দোলনরত শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থানে রয়েছেন, কোনো হতাহতের কোনো খবর পেয়েছেন কিনা এখন পর্যন্ত?
দেখতে পাচ্ছেন যে
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশ এবং আন্দোলনরত শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থানে রয়েছে। সকাল থেকেই বরিশালে থেমে থেমে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এরই মধ্যে আমাদের প্রতিবেদক যেটি জানাচ্ছিলেন যে রণক্ষেত্রে পরিণত হয়েছে।
দোলা এ পর্যন্ত শিক্ষার্থী এবং পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় কিন্তু উনিশ জন শিক্ষার্থী পুলিশ আহত হয়েছে। অনেকে কিন্তু খুব গুরুতর আহত অবস্থায় শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে।
এবং এই আহতের সংখ্যা কিন্তু পর্যায়ক্রমে বৃদ্ধি পাচ্ছে। এখানে এই মুক্তিযুদ্ধের সপক্ষে যারা এই কোটা সংস্কারের বিপক্ষে মাঠে নেমেছিলেন, বিশেষ করে ছাত্রলীগ নেতাকর্মী যারা, তাদেরও কিন্তু অনেকেই হতাহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আমরা এ পর্যন্ত নাম পরিচয় সহ উনিশ জনের তথ্য পেয়েছি যারা শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ভর্তি রয়েছে এবং কিছুক্ষণ পূর্বেও এখানে একাধিক শিক্ষার্থী এবং পুলিশ সদস্য তারা আহত হয়েছে এবং এই মুহূর্তেও এখানে টিয়ার শেল, কাদানে গ্যাস এগুলো নিক্ষিপ্ত হচ্ছে এবং হতাহতের পরিমাণ কিন্তু প্রতি এখানে পুলিশ সর্বোচ্চ সর্বোচ্চ রকম তাদের শক্তি প্রয়োগ করেও ছত্রভঙ্গ করতে পারছে না শিক্ষার্থীদের। কেন্দ্রীয় নতুল্লাবাদ বাস টার্মিনাল যে মোড়টি রয়েছে, এই মোড়ের চারিদিকেই কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করে চতুর্দিক থেকে ইট পাটকেল নিক্ষেপ এবং বিভিন্ন ধরনের হামলা করছে। পুলিশ সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করলেও শিক্ষার্থীদের কিন্তু ব্যাপক হামলায় তারা কিন্তু বারবার পিছু হটতে বাধ্য হচ্ছে। তবে আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি যে গত তিন দিন আন্দোলনে গত তিন দিন আন্দোলন আন্দোলনের একটি পর্যায়ে থাকলেও এখন এটি কিন্তু সরাসরি সংঘর্ষের পর্যায়ে রূপ নিয়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে একেবারেই সংঘর্ষ, সরাসরি সংঘর্ষ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারেই সরাসরি সংঘর্ষ, শিক্ষার্থীরা এতটাই মারমুখী যে তারা সরাসরি পুলিশকে আক্রমণ করছে। মোবাইল ধরো, মোবাইল ধরো। এই মুহূর্তে এই বাস স্ট্যান্ড এলাকায় পুলিশ এবং শিক্ষার্থীদের সংঘর্ষ, সরাসরি পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে, কিন্তু তারা কিন্তু কোনো ক্রমেই এই এলাকা থেকে সরে যাচ্ছেন না, বরঞ্চ বিভিন্ন স্থাপনার পাশে লুকিয়ে থেকে অনেকটা চোরাগুপ্তার হামলার মতো সরকারি সদস্যদের উপরে তারা হামলা করছে। এখানে টিয়ার গ্যাসের মাত্রাটি এত পরিমাণ বেশি যে পুলিশ সদস্য তারা নিজেরাই এখানে দাঁড়াতে পারছেন না। তারপরও শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে তারপরও শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে তারা কিন্তু সামনের দিকে আগানোর চেষ্টা করছেন। আপনি জানেন যে যে এই শিক্ষার্থীদের আন্দোলনের কারণে যে জনভোগান্তি তৈরি হয়েছে সেটি কিন্তু একটি বর্ণনাতীত জনভোগান্তি। হাজার হাজার মানুষ তারা কিন্তু এক প্রকার অবরুদ্ধ জিম্মি অবস্থায় শহরে বিভিন্ন স্থানে আটকা পড়ে আছে এবং ঢাকা থেকেও কিন্তু অনেক নাগরিকরা, রাজধানী এবং বরিশালের বাইরে থেকে অনেক নাগরিকরা শহরে প্রবেশ করতে পারছেন না কয়েকদিন ধরে। এমন অবস্থায় কিন্তু এক প্রকার জিম্মি দশার মতো পরিস্থিতি কিন্তু এই বরিশালে আজকে তৈরি হয়েছে।
ভাই ছাদ থেকে মারো, ছাদ থেকে, ওই যে ওই যে ওই যে ছাদ।
থেকে মারতেছে।
আশেপাশে বিভিন্ন ছাদেও আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা অবস্থান করছে। বিভিন্ন ছাদ থেকে তারা হামলার চেষ্টা করছে পুলিশ বাহিনীর উপর। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ছাদে অবস্থান করছে শিক্ষার্থীরা এবং তারা এমন অবস্থায় সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো যে তারা কোনো সাধারণ মানুষ কিংবা গণমাধ্যম কর্মী কাউকেই তারা আসলে ছাড় দিচ্ছেন না। আমরা শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম যে তারা আসলে এতটা বেপরোয়া এবং মারমুখী হওয়ার কারণ, তারা আমাদেরকে যেটি বলছেন যে ঢাকায় তাদের উপরে যে হামলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর, সেই হামলায় যারা হামলাকারী তাদের বিচারের দাবি জানিয়েছেন তারা। এখানে কিন্তু বাস স্ট্যান্ডের একেবারেই ভিতরেও কিন্তু শ্রমিক যারা রয়েছেন তারা কিছু সংখ্যক শ্রমিকদের আমরা দেখতে পাচ্ছি।
আর যায় না, ওদিক গেলেই পোলাপানে হামলা করবে ভাই। ওই যে
আপনি দেখতে পাচ্ছেন যে এখনো ইটপাটকেল ছুটছে তারা। হ্যালো, এই মুহূর্তে এই আন্দোলন তারা বলছেন যে আজকে রাত অবধি তারা অবস্থান করবেন, তাদের দাবি মেনে না নিলে তারা এভাবেই করতে থাকবেন, এটি তাদের আন্দোলনের ভাষা। তারা এখন বলছেন যে সরাসরি তারা তাদের কোনো দাবি দেওয়া নেই, তারা সরাসরি হামলা, আক্রমণ এ ধরনের পন্থা আসলে শিক্ষার্থীরা বেছে নিয়েছেন এবং এর জন্য যারা সচেতন সাধারণ নাগরিকরা রয়েছেন তারাও কিন্তু আসলে উদ্বিগ্ন। তাদের দাবি যৌক্তিক কি অযৌক্তিক এটি নিয়ে কিন্তু সাধারণ নাগরিকদের অনেক ভাবনা এবং প্রতিক্রিয়া ছিল, কিন্তু তাদের আন্দোলনের যে ভাষা এটি দেখে কিন্তু আসলেই সকল ধরনের শ্রেণী পেশার নাগরিক তারা কিন্তু উদ্বেগ প্রকাশ করেছে যে বিশ্ববিদ্যালয়ে কিংবা কলেজে পড়ুয়া মেধাবী শিক্ষার্থীরা তাদের আসলে আন্দোলনের ভাষা এমনটি হওয়া উচিত নয়, এমনটি কিন্তু সকলে মনে করছেন। আমরা পুলিশের ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ রয়েছে তারা সকাল দুপুর থেকে চেষ্টা করছেন তাদেরকে নিবৃত্ত করে সড়ক থেকে সরিয়ে দেওয়ার, কিন্তু তারা কিন্তু আসলে সরাসরি আক্রমণের পথ বেছে নিয়েছেন এবং পুলিশকে লক্ষ্য করে তারা সরাসরি আক্রমণ করছেন, গণমাধ্যম কর্মীদের তারা আক্রমণ করছেন এবং লাঞ্ছিত করছেন। সাধারণ নাগরিক, অ্যাম্বুলেন্সের অসুস্থ রোগী তাদেরকেও তারা আসলে সড়কে চলাচল করতে বাধা দিচ্ছেন। এটি কিন্তু আসলে একটি অমানবিকতার পর্যায়ে আন্দোলন রূপ নিয়েছে এবং এ থেকে আসলে সকল শ্রেণী পেশার নাগরিক তারা এটি দ্রুত সমাধান প্রত্যাশা করেছেন।
পুলিশের গায়ে লাগছে।